আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি বাগেরহাট জেলার সম্মানিত আমিরে জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামী জনাব হযরত মাওলানা রেজাউল করিম সাহেব। এ পর্যায়ে আমাদের সামনে বিশেষ অতিথির আলোচনা নিয়ে আসছেন বাগেরহাটের মানুষের প্রিয় মানুষ, আজকের এই প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি বাগেরহাটের সম্মানিত পুলিশ সুপার মহোদয় জনাব মোহাম্মদ তৌহিদুল ইসলাম, পুলিশ সুপার বাগেরহাট। ইয়ে দিয়ে দেন, কন্টেস্টটা দিয়ে দেন। ওইখানে ভুল হয়েছে। জনাব মোহাম্মদ তৌহিদুল আরিফ, পুলিশ সুপার বাগেরহাট। স্যার এখানে আসবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তা, সম্মানিত বিশেষ বক্তা এবং সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, পাশাপাশি প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইরা, আর যাদের জন্য আয়োজন বিভিন্ন স্থান থেকে আগত সম্মানিত ইমামবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে রফিক স্যার, যার কথা না বললেই না। আমি এখানে 3 মাস কিছু বেশি সময় আছি। আমি দেখেছি যে বাগেরহাটের মানুষ তাকে কিভাবে ধারণ করে এবং স্যার বাগেরহাটকে কিভাবে ধারণ করেন, এটা আমি জানি। আমি যেখানে গেছি সেখানে রফিক স্যারের কথা শুনেছি। বাগেরহাটের মানুষ তাকে এখনো ভুলে নাই এবং তিনি আসলে বাগেরহাটের এই মানুষ হিসেবে আছেন এখানে। আমি স্যারকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, স্যার এই ব্যস্ততম সময়ের মধ্যে বাগেরহাটে এখানে এসেছেন, আমাদের মধ্যে সময় দিয়েছেন। পাশাপাশি আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাতে চাই যে এরকম একটি মহতী অনুষ্ঠানে আমাকে দাওয়াত দিয়ে এখানে দাঁড়ানোর সুযোগ করে দেওয়ার জন্য। আপনারা জানেন যে জুলাই আগস্ট একটা অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা নতুন বাংলাদেশের পথে এসেছি। আগে যে পথ হারানোর বাংলাদেশ ছিল সেখান থেকে আমরা নতুন পথে এসেছি। তারপরে কিন্তু ষড়যন্ত্র থেমে থাকেনি। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন কর্নার থেকে একটা পক্ষ বিভিন্নভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে। এইদিকে আমাদের সচেতন থাকতে হবে। এবং আমি মনে করি আপনারা যারা ইমাম আছেন, আপনাদের একটা বড় দায়িত্ব আছে এখানে। আপনারা সমাজের এক শ্রেণীর পথ প্রদর্শক। অনেক মানুষকে আপনারা পথ দেখান, সঠিকটা জানান, সঠিক পথ প্রদর্শন করেন। আপনারা জানেন যে এখন ধর্মভিত্তিক একটা প্রোপাগান্ডা চালানোর একটা প্রবণতা দেখা যায়। হিন্দু মুসলমান দাঙ্গা সৃষ্টি করার মতো বিভিন্ন রকম রিউমার ছড়ানো হয়। এই ক্ষেত্রে আপনাদের সচেতন থাকতে হবে। আমি বিশ্বাস করি এবং আমি জানি আপনারাও বিশ্বাস করেন, বাংলাদেশের হচ্ছে বিশ্বের মধ্যে সবচেয়ে সাম্প্রদায়িকতা এবং সম্প্রীতির দেশ। বাংলাদেশ হচ্ছে সেই দেশ যেখানে ইমাম সাহেবেরা, মাদ্রাসার ছাত্ররা পূজার মণ্ডপ পাহারা দিয়েছে।
সেই জায়গা থেকে আমাদের এই প্রোপাগান্ডার বিরুদ্ধে দাঁড়াতে হবে। এই অনলাইন প্ল্যাটফর্মে বা যেভাবেই যে প্রোপাগান্ডাগুলো ছড়ায়, আপনারা মানুষকে সচেতন করবেন। মসজিদে খুতবার মাধ্যমে আপনারা মানুষকে সচেতন করবেন। যে মানুষকে যেভাবে বলার কথা আপনারা বলবেন যে তারা যেন এরকম প্রোপাগান্ডায় পা না দেয়, ফাঁদে পা না দেয়। এবং এর পাশাপাশি আপনারা যখন খুতবা যাবেন বা মসজিদে খুতবা দেবেন, আপনারা জানেন ইসলাম হচ্ছে পৃথিবীর সবচেয়ে শান্তির ধর্ম, তাই না? ইসলামে সন্ত্রাসের জায়গা নেই, ইসলামে অশান্তির জায়গা নেই। এই জায়গাগুলো আমাদের পরিষ্কার করতে হবে এবং আপনারা ইমাম সাহেবেরাই এই সবচেয়ে বড় ভূমিকা নিতে পারেন। আপনারা ইসলামের সঠিক কথা এবং সঠিক মেসেজটা সবার মধ্যে পৌঁছে দেবেন। এবং আমি আশা করি আমরা সকলে মিলে সমন্বিতভাবে সকল ষড়যন্ত্র রুখে দিয়ে একটি নতুন বাংলাদেশ, একটি বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারবো। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। সকলকে ধন্যবাদ।